কনকনে শীতের মধ্যে প্রকৃতি যখন কুয়াশাচ্ছন্ন থাকে তখন জাহাঙ্গীরনগরে শোনা যায় অতিথি পাখির কলকাকলি। সংস্কৃতির রাজধানী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শীতকালে তো এক নতুন রূপে জেগে ওঠে। পুরো শীতকাল জুড়ে ক্যাম্পাসে কোনো না কোনো প্রোগ্রাম তো হতেই থাকে, কিন্তু আমার সবচাইতে বেশি পছন্দের প্রোগ্রাম হচ্ছে হিম উৎসব। কারণ হিম উৎসবের কনসেপ্টটা একদমই ডিফারেন্ট। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সংগঠন পরম্পরায় আমরা প্রতি বছর হিম উৎসবের আয়োজন করে থাকে। বাংলার লোকজ ও প্রাচীন ঐতিহ্যকে তুলে ধরাই হচ্ছে এই উৎসবের মূল উপপাদ্য। প্রতি বছর হিম উৎসবে থাকে আলাদা আলাদা চমক। দুই হাজার পঁচিশ সালে এই বছর ষোলো জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে হিম উৎসব। আর যে ভিডিওটা এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই হাজার বাইশ সালের হিম উৎসবের ভিডিও।
পাতাল খুঁজিস যারে হে, এই দেহে সে রয়।
পাগল বিজয় বলে এ জীবনে যা হবার হলো তাই।
ব্যতিক্রমধর্মী এই হিম উৎসব থেকে গ্রামীণ লোকজ গাথা সম্পর্কে জানা যায়। যুগ যুগ ধরে চলে আসা বাংলার আবহমান সংস্কৃতিকে খুব কাছে থেকে উপভোগ করা যায় এই হিম উৎসবের মাধ্যমে। না হলে আসলে ক্যাম্পাসে বসে গ্রামীণ পরিবেশের এইরকম ছোঁয়া পাওয়া তো ইম্পসিবল। এই বছরের হিম উৎসবের স্লোগান হচ্ছে ফিরে আসুক পাখির হাঁক, জলজীবন মুক্তি পাক। প্রোগ্রামের প্রথম দিনেই থাকছে শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যা। আমার সামনাসামনি কখনোই শাস্ত্রীয় সঙ্গীত শোনা হয়নি, কিন্তু আমার অনেক দিনের ইচ্ছা যে আমি লাইভ শাস্ত্রীয় সঙ্গীত শুনবো এবং এই সুযোগটা করে দিচ্ছে পরম্পরায় আমরা সংগঠন। উৎসবের তৃতীয় দিনে থাকবে ভাবগানের আসর, একবার ঘাটে ভিড়াও তরি। এখানে বাউল শিল্পীরা পারফর্ম করবে। এই জিনিসটাও আমার একদম মিস করার ইচ্ছা নেই। উৎসবের দিনগুলোয় সারাদিন ব্যাপী ফটো এক্সিবিশন তো থাকবে ছবি চত্বরে, তাছাড়াও আরও বিভিন্ন ধরনের ইভেন্ট থাকবে এবং আরেকটা মজার ইভেন্ট থাকছে, সেটা হচ্ছে হাট্টিমা টিম টিম, মানে শৈশবের খেলাধুলার একটা ইভেন্ট। আমার কাছে মনে হচ্ছে যে এটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। হিম উৎসব উপলক্ষে স্টুডেন্টরা সুভিনিয়র বানিয়ে থাকে, চাইলে সেগুলো সংগ্রহ করা যায়। আশা করি এই বছরের হিম উৎসব অন্যান্য বছরের চাইতে আরও বেশি ভালো হবে।